আজ মন ফিরে পেল সুখের হাসি।
এই হলো আমাদের @bongmedia দাদা, যে কিনা সেজে গুজে একদম রেডি আশীর্বাদের পর্বের জন্য। গুরুজনদের আশীর্বাদ পর্ব শেষ হতে না হতে @bongmedia দাদাকে টেনে টুনে নিয়ে এসছে নাচতে। দেখো @bongmedia দাদার মা কি পরিমাণ নাচছে। আর ওইদিকে আমাদের অ্যাঞ্জেল দিদি মেহেন্দি পরতে ব্যস্ত, কারণ বিয়ে বলে কথা। স্নান শেষে আমাদের দিদি এবার বিয়ের লুকে একদম রেডি।
তো সারি রে।
এদিকে আমাদের বর মশাই বিয়ের সাজে একদম রেডি, বিএমডাব্লিউ করে নিতে চলে এসছে আমাদের অ্যাঞ্জেল প্রিয়ারানীকে। সত্যি এই দিনটার জন্য আমাদের দাদা কতই না অপেক্ষা করেছিল যে নিজের টাকায় স্বপ্নকে স্পর্শ করবে, তারপর স্বপ্নের মতো করে নিজের স্বপ্নের রাজকুমারীকে বিয়ে করবে।
তুমি আমার
তো ফাইনালি রাজকুমার পৌঁছে গেল অ্যাঞ্জেল প্রিয়ার কাছে, মানে বিয়ের মঞ্চে। তো এবার মালা বদল চলছে দুজনের। এবার চলছে লেলা মজনুর শুভদৃষ্টির পর্ব।
এই পথ চওয়া যে আমার ভালো লাগে।
সত্যি এই দিনটির জন্য তো প্রত্যেকটি মেয়ে ধৈর্য ধরে বসে থাকে যে তার স্বপ্নের রাজকুমার, তার ভালোবাসার মানুষটি এভাবেই তাকে বিয়ে করতে আসবে। আর এবার চলছে মালা বদলের পর্ব।
মন ফিরে পেল সুখের হাসি, আজ মন খুঁজে পেল মনের খুশি।
বিয়ে শেষে দুই পক্ষই নেচে ফাটিয়ে দিচ্ছে, মানে আমাদের অ্যাঞ্জেল দিদি কম যাচ্ছে না, কারণ এই দিনটি দেখার জন্য তো অ্যাঞ্জেল দিদি কতই না কষ্ট করেছে। আজকে তো নাচার দিন, আজকে মন থেকে নাচার দিন।
তুমি আমার
পরিশেষে এবার ভালোবাসার মানুষটির হাত ধরে মায়ের বাড়ি থেকে বিদায় নিচ্ছে আমাদের অ্যাঞ্জেল দিদি, কারণ মেয়ে মানেই হচ্ছে নদীর একুল ভাঙে ওকুল গড়ে। তো এবার আমাদের @bongmedia দাদার হাত ধরে কাঁদতে কাঁদতে বেরিয়ে পড়লো। কিন্তু এই কাদার মতো সুখ আছে, কারণ স্বামীর ঘর করতে যাচ্ছে।
তুমি আমার।
চিরসাথী শুভ।
সবশেষে দাদা তোমাকে কনগ্রাচুলেশন জানাই, তুমি তোমার ভালোবাসার মানুষটিকে কাছে পেলে, শুভ পরিণয় হলো তোমাদের। আর তুমি আমাদের উত্তরবঙ্গের গর্ব, অনেক কষ্ট করে তুমি এই জায়গাটা পেয়েছো। অক্ষয় হোক তোমার এই জয়, কারণ তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নিজের বিয়েটাকে কন্টেন্ট বানাওনি, বরং ভালোবাসার পূর্ণতা হিসাবে নিয়েছো। তাই তোমার এই মহানত্ব সর্বত্র প্রকাশ পাক, আর তুমি খুব ভালো থেকো। যুগ যুগ জিও দাদা।